আগামী জুন মাসে গোমতী জেলায় অনুষ্ঠিত হবে ভারতীয় মজদুর সংঘের কার্যকারিণী বৈঠক। বৈঠকের আগে এখন থেকে সাংগঠনিক দিক দিয়ে নিজেদের সংগঠনকে সাজিয়ে তোলার জন্য শুরু হয়েছে প্রচার অভিযান এবং প্রস্তুতি বৈঠক। রবিবার দুপুরে টেপানিয়া পণ্ডিত দীনদয়াল আশ্রয় নিবাসের কনফারেন্স হলঘরে আয়াকর্মী, সাফাই কর্মী, নিরাপত্তা রক্ষী কর্মী ও একশো দুই অ্যাম্বুলেন্সের কর্মী সংঘের কর্মীদেরকে নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন গোমতী জেলা বিএমএস এর সভাপতি গৌতম দাস, মিডিয়া সেলের ইনচার্জ দিগ্বিজয় ভাওয়াল, ট্যাক্সি চালক সংঘের সভাপতি কৃষ্ণ বৈদ্য ও বিএমএস এর গোমতী জেলা প্রভারী হেলেন দেববর্মা সহ প্রমুখ। কার্যকারিণী বৈঠকের প্রস্তুতি বৈঠক নিয়ে বিএমএস এর জেলা সভাপতি গৌতম দাস বলেন, আজকে উদয়পুর টেপানিয়া ও মহকুমা হাসপাতালে সমস্ত কর্মীদেরকে নিয়ে এক প্রস্তুতি বৈঠক করা হয়। সেই সাথে কার্যকারিণী বৈঠকের অ্যাডহক কমিটি তৈরি করা হয়েছে। সেই সাথে বর্তমানে বিভিন্ন হাসপাতালগুলিতে চলছে রক্তের সংকট। এই রক্তের সংকট মেটানোর জন্য এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। এদিনের বৈঠকে এছাড়া সাংগঠনিক আলোচনা করা হয় এবং তাদের কী ধরনের সমস্যা রয়েছে সমস্ত বিষয়ে অবগত হয়েছে রাজ্য এবং জেলা নেতৃত্ব। গোটা বৈঠক ঘিরে কর্মীদের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
আমরা ভারতীয় মজদুর সংঘ গোমতী জেলার উদ্যোগে উদয়পুর মহকুমা ভিত্তিক আমাদের যে ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত যে নিরাপত্তা রক্ষী কর্মী সংঘ, আয়া কর্মী সংঘ, সাফাই কর্মী সংঘ, তাদেরকে নিয়ে আমরা ডিস্ট্রিক্ট হাসপাতালে যে শেল্টার শেড আছে এখানে আমরা বসেছি। তো এখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আগামী মাসে ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে আমাদের গোমতী জেলাতে ভারতীয় মজদুর সংঘের কার্যকারিণী বৈঠক অনুষ্ঠিত হবে। ওই কার্যকারিণী বৈঠককে সামনে রেখেই আমরা আমাদের এই গোমতী জেলায় যে সমস্ত ইউনিটগুলি এখনও কমিটি হয় নাই, সেই সমস্ত কমিটিগুলি আমরা আজকে থেকেই আমরা শুরু করছি। আজকে আমরা এখানে তিনটে কমিটি ঘোষণা দেব। তো আমরা আগেও কাজ করেছি খুব সুন্দরভাবে, তারপরেও আমরা যেহেতু আজকে কমিটি বানাবো, আমরা আমাদের আশা এই কমিটি বানানোর পরে আরও সুন্দরভাবে আমাদের কাজগুলি হবে। এবং আমরা আমাদের অভিজ্ঞতা দেখেছি, বিশেষ করে আমাদের সাফাই কর্মী এবং আয়া কর্মী এবং নিরাপত্তা রক্ষী কর্মী যেভাবে দুটো হাসপাতালে যেভাবে পরিষেবা দিচ্ছে, সেখানে আমরা ভারতীয় মজদুর সংঘ গর্বিত এবং।